অল্লাহালা আমালোকক এই পৃথিৱীৰ বুকুত পঠাই আছে দলে দলে মানুহ আহি আছে আৰু যাই আছে মানুহ যে আহি আছে আৰু যাই আছে এই চিলচিলা এই নিয়ম বহু কালৰ পৰাই চলি আহিছে হযত আদম আলাহামৰ পৰাই ষ্টাৰ্ট হৈছে কিমান যে মানুহ পৃথিৱীৰ ভিতৰত আহিল আৰু কিমান যে গ'ল যিমান মানুহ গুচি গ'ল আমি এতিয়ালৈকে কাৰো খবৰ নাপালোঁ কি অৱস্থাত আছে আল্লাহ তাআলা আমাদের পৃথিবীর ভিতর কেউ পঠাইছে এই কথাটো উল্লেখ করে পবিত্র কালামুল্লাহ শরীফত এরশাদ করে কেছে যে মানুষক পঠোয়া হয়েছে এটা উদ্দেশ্য সেটা হয়েছে কি লিয়া লাক পরীক্ষা করার কারণে জাস্টিফাই করার কারণে টেস্ট লওয়ার কারণে কি টেস্ট যে কোন জান্নাতি হব কোন জান্নাতি আর কোন জাহান্নামী হব কোনজন মানুষ জান্নাতর অভেদার হব কোন মানুষ জাহান্নামত যাব এটু এটা জাস্টিফাই করার কারণে এক্সাম হল পাতিছে এই কথাটো আল্লাহ তালাই কৈছে লিয়া বোলোয়া মানুহক জাসাই যাচাই করার কারণে যে কোন মানুষজন উৎকৃষ্ট কোন মানুষজন ভাল কাম করব যে শিক্ষক সকলে টিচারসকলে ই্টুডেন্টর যোগ্যতা তাৰ টেলেণ্টটো গম পোৱাৰ কাৰণে এক্সাম পাতে বাচ্ছাৰ বাচ্ছাক মানে যাচাই কৰাৰ কাৰণে জাষ্টিফাই কৰাৰ কাৰণে এটা টেষ্ট লয় তাৰ যোগ্যতা কিমানখিনি এইটো যাচাই কৰাৰ কাৰণে শিক্ষকে ছাত্ৰক যেনেকৈ যোগ্যতা যাচাই কৰাৰ কাৰণে পৰীক্ষা পাতে ঠিক সেনেকৈ আল্লাহ তালাও কি এনেকুৱা আমাৰ যোগ্যতা নাজানে নেকি যে আমাৰ কাৰণে এটা এক্সাম হ'লৰ প্ৰয়োজন হ'ল একজাম পাতিবলগীয়া হ'ল আল্লাই কি নাজানে নেকি আল্লাহ নিশ্চয় জানে আল্লাহৰ পৰীক্ষা লোৱা বান্ধাহৰ কাৰণে সেইটো বেলেগ আৰু আমি শিক্ষকসকলে ছাত্ৰসকলৰ পৰীক্ষা লওঁ সেইটো বেলেগ এইটোত পাৰ্থক্য আছে আমি আমি শিক্ষকসকলে ছাত্ৰসকলৰ পৰীক্ষা লৈ ছাত্র যোগ্যতা আমি জনাৰ কারণে হে পরীক্ষা আমি জনাৰ কারণে কিন্তু আল্লাহে বান্দাহর পরীক্ষা লয় বান্দাক যোগ্যতা জনাই দিয়ার কারণে আমি আচলতে কোন যোগ্যতা অর্জন পৃথিৱীত পৃথিবী আল্লাহ পৰাই জানে কিন্তু আমার এই যোগ্যতা আমাক জানার কারণে আমাক জানার কারণে আল্লাহ তালায় এই পরীক্ষার ব্যবস্থা করলে যেনেকে আমি সকরাউন জানো যে আছিল। নমরুদ নাম এজন বাদশাহ আছিল সাদ্দাত নামৰ এজন আছিল। এই লোক পৃথিবীর ভিতর আহিল আর সক আমি জানো লোক জাহান্নামত যাব ফেরাউন জাহান্নামত যাব সাদ্দ নমরুদ জাহান্নামত যাব কিন্তু পৃথিবীর ভিতর নখটাই গেলে যদি আখেরাতত ডাইরেক্ট জাস্টিস করে দিল হয় ফেসলা করে দিল হয় যে তুমি জাহার নামত তেতিয়া প্রশ্ন করলে হেতেন যে কোন অপরাধত মই জাহার নামত যাবলিয়া হল ফেরাউনে গম পাই গেছিল পৃথিবী নম্রুতেও গম পাই গেছিল পৃথিবী যে মর যোগ্যতা কি মই আসল কি কাম করল আর ইয়ার পরিণতি কি হব মই জান্নাতত যাব না জাহার নামত যাব এই ফেরাউনে গম পাই গেছিল যে এজন ছাত্রই গম পাই যায় এজন স্টুডেন্টে গম পাই যায় এক্সাম হলতেই গম পাই যায় মই মানে মই পেপারত কি লিখিল মই পাস করিম না ফেল করিম ইয়ার কারণে রিজাল্ট আউট হওয়ার অপেক্ষা নকরে ছাত্র গম পাই যায় ঠিক কি আমি আমার যোগ্যতা কি আমি আচলতে জান নামত যান না জান্নত নত যান এই যোগ্যতা আমি পৃথিবীতে নিজে নিজেই গম পাই যাব আমার স্থান আমার ডেস্টিনেশন কত হব আমার মরার পিছত আমার স্থান কত হব আমি আগতে পৃথিবীত আমার কাম কাজৰ দ্বারাই আমি গম পাই আল্লাহ তালা এই ভিতৰত আমালোকক পঠালে যাচাই করার কারণে আল্লাহ তালায় এই পৃথিৱীত যে আমাক পঠাইছে যোনে ভাল কাম করে যাব পার আখেরাত তাৰ তার কারণে জান্নাত বনাই রাখিছে আৰু জান্নাত এই পৃথিবীত একেবাৰে সরু জান্নাত যে এই পৃথিবীত গুণ ডর হব সুবাহ কিন্তু কথা আছে এই জান্নাতটু বিনামূল্যে দেওয়া হয় এই জান্নাত বিনামূল্যে দেওয়া হয় এটা শর্ত আছে এটা কন্ডিশন আছে এই কন্ডিশন হয়েছে কি আমি এই জান্নাত খরিদ করার কারণে আল্লাহর ওসব ইমান যাব লাগিব ইমান আল্লাহর ওপর বিশ্বাস যাব লাগিব আল্লাহর ওপর আমি বিলিভ লাগিব আল্লাহর প্রতিটা সংবিধান আমি এক বাক্যে মানি লব লাগিব সেই কথা আল্লাহ তালাই কৈছে যে তোমালোকৰ ওচৰত জান্নাত মই ফিৰিত নিদিওঁ আল্লাহ তালাই ঘোষণা কৰিছে ইন্ন ৱাহা মিনাল মোক মিলিনা আনফুচ আহোম ৱাল বি আল্লাহ তাআলা মমিন বান্দাৰ জাত মাল খৰিদ কৰি লৈছে ক্রয় কৰি লৈছে কিনি লৈছে কিহৰ বদলা জান্নাত দিব সমাজত এটা কথা বিভ্ৰান্তিৰ সৃষ্টি হৈ থাকে শুনা যায় যে সকলো ধর্ম আল্লাহৰ তৰফৰ পৰাই হয় আৰু আল্লাহে অনুমোদন দি দিছে আৰু আল্লাহ তালাই এইটো সকলো ধৰ্মক অনুমোদন দি দিছে চব আল্লাহৰ তৰফৰ পৰাই ধৰ্ম নহয় এই কথাটো আল্লাহ তালাই অইন এটা আয়তৰ দ্বাৰা কৰা নাই এটি আয়তৰ দ্বাৰা ক্লিয়াৰ কৰি দিছে আল্লাহ তালাই কৈছে আল্লাহৰ ওচৰত একমাত্ৰ মনোনীত ধৰ্ম হৈছে ইছলাম ইছলামৰ বাহিৰেও অইন কোনো ধৰ্ম গ্ৰহণযোগ্য নহয় একচেপ্টেবল নহয় একমাত্ৰ ইছলাম আল্লাহ তালাৰ দৰবাৰত গ্ৰহণযোগ্য কিন্তু এই কথা এই আয়াত যেতিয়া পঢ়া হয় এই আয়াত পঢ়াৰ পিছত আৰু এটা প্ৰশ্ন বেলেগ আয়াতৰ দ্বাৰা প্ৰমাণিত হয় সেইটো কি আল্লাহ তালাই উল্লেখ কৰিছে লা ই হাফিদ্দিন ধৰ্মৰ মাজত কোনো বল প্ৰয়োগ নচলিব নিজ নিজ ধৰ্ম পালন কৰাৰ স্বাধীনতা আল্লাহ তালাই দান কৰিছে ধৰ্ম পালন কৰাৰ ক্ষেত্ৰত কোনো ধৰণৰ বল প্ৰয়োগ নহ'ব লা ইকৰা হাফিদ্দিন এই কথা উল্লেখ কৰিছে এতিয়া কথা হ'ল এক জেগাততো আল্লাহে কৈছে এক জেগাততো আল্লাই এক ঠাইততো আল্লাহ তালাই কৈ দিলে যে ইছলামৰ বাহিৰে অইন কোনো ধৰ্ম গ্ৰহণযোগ্য নহয় আকৌ কলে নিজ নিজ ধর্ম পালন করার ক্ষেত্র নিজ নিজ স্বাধীনতা আছে দুই কথার মাজত এটা বিভেদ সৃষ্টি হয় এটা কাজিয়ার সৃষ্টি হয় দুটা অমিল এটা অমিল এটা লগত অমিল হয়ে আছে এক জায়গা ধর্ম সকলব কে আছে যে ইসলামর বাহিরেও অন কোনো ধর্ম গ্রহণযোগ্য নহব আকো কয়ে আছে নিজ নিজ ধর্ম পালন করার ক্ষেত্র সকলের স্বাধীন এতিয়া প্রশ্ন হল আল্লাহ তালাই যদি এই কথা নিজ কৈছে নিজ ধর্ম পালন করার প্রত্যেকজন ব্যক্তি যদি স্বাধীনতা আল্লাহ তালাই দিছে তেন হলে আকৌ এই কথা কিয় কলে যে আকো এই কথা কিয় কলে যে ইসলামের বাহিরে অন কোনো ধর্ম গ্রহণযোগ্য নহব যদি গ্রহণযোগ্যই নহয় অন কোনো ধর্ম ইসলামর বাহিরে তেন হলে নিজ নিজ ধর্ম পালন করার স্বাধীনতা কিয় দিলে এটা একটা প্রশ্ন ঠিক একই প্রশ্ন এক্সাম হলতো হয় এজন টিচারে এক্সাম হলত পরীক্ষা লয় পরীক্ষার সময়ত নিজ নিজ স্বাধীনতা হিসাবে লিখিবলৈ দিয়া হয় ভুল এন্সারও পারে। স্বাধীন স্বাধীন টিচারে একু নক গমায় যে এক্সামত যার করে আছে এই অনসারর দ্বারা তার লাভ নহব ফেল হব তথাপিও এলাও আছে এনসার লিখিব দিয়া তাক বাধা দিয়া নহয় নহয় বাধা দিয়া কিয় যদি সোধা হয় যে কিয় বাধা নিদিলে যদি বাধাই নিদিলে তিন হলে পাস ন নক যদি বাধা দিয়া নহল ভুল এন্সার করার কারণে যদি বাধা প্রদান করা নহল স্বাধীনতা দিয়া হল ভুল এন্সার করার কারণে তেনহলে পাস কিয় করিব। যদি পাসে নকরে ভুল এন্সার লিখার স্বাধীনতা কিয় দিয়া হল একই প্রশ্ন আপনি এন্সার দিব আপনি এজন টিচার আপনি এন্সার দিব যে এক্সাম হলর এটা রুল রেগুলেশন আছে এটা নিয়ম আছে এটা কানুন আছে এটা নিয়মত চলে ঠিক হেন একই উত্তর যে দুনিয়ার আমার এটা নিয়ম আছে নিজ নিজ ধর্ম পালন করার ক্ষেত্র প্রত্যেকজন ব্যক্তি স্বাধীনতা দিয়া হয়েছে কিন্তু আল্লাহ তালা এই কথা উল্লেখ করে দিছে যে ইসলামর বাহিরে অইন কোনো ধর্ম গ্রহণযোগ্য নহব যেহেতু এক্সাম হলত বাধা দিয়ার নিয়ম নাই ঠিক হেনেকে আল্লাহ তালায়ও পৃথিবীত কাকো অইন কোনো ধর্ম পালন করার ক্ষেত্রে বাধা নিদে স্বাধীনতা দিছে সেই বলি যদি কোনো কোনো ছাত্রই যদি ভাবে যে এক্সাম হলত যেহেতু ভুল লিখিলে বাধা নিদিয়ে তিন হলে ইচ্ছা মতে ভুল লিখিম তেন হলে এক্সাম হলত সেই ছাত্রর পরিণিত কি হব কি অবস্থা হব আমি কও ঘোড়ার ডিম পাব ঠিক হেন কোনো ব্যক্তি যদি এটু ভাবে এই কথাটা যদি ভাবে যে পৃথিবীর নিজ নিজ স্বাধীন নিজ স্বাধীনত যে কোনো ধর্ম অবলম্বন পারে এই কথা যদি ভাবি ইচ্ছা মতে যদি শিরিক বিদাত করে তেন হলে আল্লাহ তালায়ও আখেরাত আমার কারণে জাহান নাম ধার্য করে রাখি দিছে জাহান পেলাই দিব এই কারণে আমার প্রয়োজন হব যে পরিপূর্ণ ইসলামটু বুঝা ইসলাম বুঝার কারণে আমার বেসিক কিছু নলেজের দরকার আছে এই বিলাক আমি এনেকা বৈঠকত এনেকা সভাত এনেকা জলসাত আমি বেসিক নলেজ বিলাক আসলতে আমি ইসলাম ধর্মই কিয় গ্রহণ করিলু বা ইসলাম ধর্মত আমি কিয় অধিষ্ঠিত আছি এই কথাবিলাক আমার বুঝার দরকার আছে আর ইসলাম ধর্ম নীতি আদর্শরে এই স্কুলখন কিয় চলি আছে এটু আমার দরকার এইবিল বহুত কোয়েশ্চন হয় এই কারণে আমি ইবেত হয়েছ আজি ফার্স্ট ডে আজি বিশেষকে দীঘলি আলোচনা নহয় আমি যে আলোচনা করলো ইয়ার উপর আমি এইখানে বুজি পালো যে আমি পৃথিৱীত কিয় আছ এইখানে আমি বুজি পালো আল্লাহ তালা আমাক এই কারণে পঠাইছে আমাক যাচাই করার কারণে জাস্টিফাই করার কারণে পরীক্ষা লওয়ার কারণে টেস্ট দিয়ার কারণে ইয়াতে পঠাইছে আমি যাতে ভাল মানুষ হয়ে পৰা আল্লাহর ওসব যাব এই আশারে আল্লাহ তালায় পৃথিবীত পঠাইছে আর না নিজে আল্লাহ ইচ্ছা করিলে আল্লাহ পৃথিবীত নপঠাই গেলে ডাইরেক্ট আমার হ্যাঁ ডিসিশন দি দিব পারিলে হয় যে তুমি জাহান্নামত যোয়া তুমি জান্নাতত যোয়া তুমি ইটু করা তুমি ইটু করা আমার কিন্তু প্রশ্ন উত্থাপিত হেতেন যে আমি কোন অপরাধত জাহান্নামত যাম আমি তো বেয়া কাম হেতেন পৃথিবীত গলে আল্লাহ তালায় হে প্রশ্ন যাতে উত্থাপন নয় সেই কারণে আমার আজাদি হিসাবে পৃথিবী পটাইছে তুমি তোমার বিবেক তোমার বুদ্ধি যে এই পৃথিবী যে চলাই আছে একমাত্র এজন সৃষ্টিকর্তা না থাকিলে টাইম টু টাইম সূর্য উদয় হেতেন চন্দ্র গ্রহ তরা যব আমি পৃথিবীত দেখা পাই আস বস্তু মানুহর কারণে বনও হয়েছে এই মানুষে ইয়ারপাড়া আমি বিবেক বুদ্ধি ঘটালে আল্লাহক সৃষ্টিকর্তা হিসাবে আমি মানি লোবলে বাধ্য হব যিকেই নহওক আল্লা তালা আমালোকক এই কথাৰ ওপৰত আমল কৰাৰ তফিক দান কৰে আজি এইখিনি থাকক আজান হৈ গৈছে ৰব্লা আলমিন আছালাম